যারা চিপসের ব্যবসা করতে চায় এদের জন্য আমাদের এখানের মাধ্যমে হিউজ পরিমাণের ছোট মালের কালেকশন আছে। 20 পয়সা ধরেই 80 পয়সা, 70 পয়সা, 25 পয়সা, 50 পয়সা, 60 পয়সা, যে যেরকম খেলনা নিতে চায় আমাদের এখানে হিউজ পরিমাণে খেলনা আছে। তো
ভাই এগুলি আপনারা কালেকশন করেন কোথায় থেকে?
আমাদের এখানের মাধ্যমে এটা ঢাকাতে হয়। 5 টাকা বিক্রি করলে মনে করেন 120 পিসের মধ্যে 600 টাকা তার।
ছাতাবাসির রেটটা কিরকম
ছাতামাসির রেট হলো আপনার হলো 135 টাকা, আপনার 144 পিস।
দিচ্ছেন?
এই ডোলটা 20 টাকা পড়বো। এই ডোলটা নিয়ে বাঁশিগুলা অনেক বড় বড় বাঁশি আছে। এরপরে এগুলো 720 টাকা গুরু, 60 টাকা ডজন, 5 টাকা পিস। এই লটারি করতে চান বা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, আমাদের এখানে মাধ্যমে হিউজ পরিমাণে কালেকশন আছে। যোগাযোগ করলে
মজিদ ভাই একটা কথা বলতে চাই যে কত ধরনের আইটেম আছে আপনার কাছে?
আমাদের এখানে মাধ্যমে আইটেমের কোনো শেষ নাই, 100-200 আইটেম আছে। আল্লাহ ভরসা সবে ভালো চলে।
ভাই ঘড়িগুলি কত করে দিচ্ছেন?
এই গড়িগুলো হলো মাত্র 2 টাকা 2.5 টাকা পড়বো।
মাত্র 2 টাকা। এত সুন্দর ঘড়ি, মিস নাই,
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চারা যে তার মন খারাপ করে চলে যাবো এরকম কোনো অপশন নেই। যেতে পারে তাহলে 2000 টাকা, এটা পাইকারি। আর খুচরার তো কোনো হিসাবে নেই। খুচরা এগুলো অনেক আকর্ষণীয় সাইকেল আছে, এগুলো 5 টাকা পিস কিনা পড়বো, 5 টাকা পিস কিনা পড়বো, 5 টাকা পিস কিনা পড়বে।
অনেক লাভ তাহলে এই খেলনার ব্যবসায়। অনেক সুন্দর সুন্দর সাইকেল, 5 টাকা পিস,
এই মুখোশগুলো 5 টাকা পিস পড়ে।
5 টাকা করে মুখোশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, চকবাজার আরজু স্টোর, বেগম বাজারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আরজু ভাই, আমি হইতেছি পাইকারি মার্কেটে ঘুরে ঘুরে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি,
আমাদের এখানের মাধ্যমে বেগম বাজার, চকবাজার, বেগম বাজার, 78 নম্বর মজিদ মার্কেট, আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা কম রেটে মনে করেন 5000 টাকা নিয়ে শুরু করতে চায়, উদ্যোগ নিতে চায় যে আমি ব্যবসা করবো, ছোটোখাটো ব্যবসা বিজনেস করে বা স্বাবলম্বী হতে চায়, আমাদের এখানের মাধ্যমে সব হলো কম রেটের খেলনা। যেমন কি আপনি 5000 টাকার মাল নিলে সে ইনশাল্লাহ অন্তত নর্মালি হলেও 10,000 টাকা তার 5000 টাকা লাভ হবে, লভ্যাংশ 5000 টাকা থাকবে, 5000 টাকা পুঁজি 10,000 টাকা লাভ হবে ইনশাল্লাহ। এখানে আমাদের যে আইটেমগুলো আছে, হ্যাঁ দ্বিগুণ লাভ।
মানে দ্বিগুণ লাভ ভাই,
এখানে মনে করেন এগুলো আমার থেকে নিতে পারবো 60 টাকা, সে খুচরা বিক্রি বা খুচরা বিক্রি করলে তার 120 টাকা বিক্রি উঠবো। আর যদি আপনার পাইকারি দেয় তাহলে সে 80 টাকা 90 টাকা ডজন দিতে পারবো সারা মার্কেটে। যেমন কি আমাদের এই খেলনাগুলা আমাদের বৃহত্তম নোয়াখালীতে সব জায়গায় বা সারা বাংলাদেশের মাধ্যমে এখন এগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং কি আপনার এই চা দোকান, মুদি দোকান, কনফেকশনের দোকান, মানে যেখানে বাচ্চাদের ইয়ে থাকে আর কি, ওইখানে আমাদের সব জায়গায় আমাদের এই খেলনাগুলো আছে ইনশাল্লাহ। আর এইখানের মাধ্যমে ব্যবসা করতে হলে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবো, 5000 টাকা হলে ইনশাল্লাহ সেই ব্যবসা শুরু করতে পারবো। আর এটা লাভজনক ব্যবসা, এটা কোনো ক্ষতি নাই, নষ্ট হয় না, কোনো ডেট নাই, ডেট ফেল নাই, এগুলা ভালো। আর যারা চিপসের ব্যবসা করতে চায় এদের জন্য আমাদের এখানের মাধ্যমে হিউজ পরিমাণের ছোটো মালের কালেকশন আছে। 20 পয়সা ধরেই, 20 পয়সার লোকেশন মানে কালেকশন ধরেই, হ্যাঁ চিপসের খেলনা, যারা চিপসের খেলনা নিতে চায় যারা চিপস দিয়ে ব্যবসা করতে চায়, যেমন কি আপনার লোকাল চিপস 5 কেজি চিপস খুচরা কিনে নিল, নেওয়ার পরে আমাদের এখান থেকে কিছু খেলনা নিয়ে ব্যবসা শুরু করলো, তাই ইনশাল্লাহ সে লাভ্যাংশ ভালো দেখতে পারবো।
মানে চিপসের ভিতরে যে খেলনাগুলো দেয়।
আর এখানের মাধ্যমে এগুলো পড়বো হলো আপনার এই অনলি 80 পয়সা, 70 পয়সা, 25 পয়সা, 50 পয়সা, 60 পয়সা, যে যেরকম খেলনা নিতে চায় আমাদের এখানে হিউজ পরিমাণে খেলনা আছে, হিউজ পরিমাণে। এদিকে তাকাতে পারেন, এদিকে হিউজ পরিমাণে খেলনা আছে, এগুলা উনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, চিপসের খেলনা। আর যারা ছড়া করতে চায়, লেচু দিয়া, সন্দেশ দিয়া, লজেস দিয়া, এদের জন্য আমাদের এখানের মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমাদের এই কালেকশন এগুলা অনেক মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন, বেলচা আছে, চাতাবাসি নতুন মাল, এরপরে ওয়ারলেস, এই আপনার এইখানের মধ্যে সব হিউজ পরিমাণে কালেকশন আছে।
ভাই ছাতাবাসির রেটটা কিরকম?
ছাতাবাসির রেট হলো আপনার হলো 135 টাকা, আপনার 144 পিস, 135 টাকা 144 পিস।
135 টাকায় 144 পিস।
হ্যাঁ, এইখান থেকে নিয়ে সেই ছড়া মাল বানানো শুরু করতে পারবো। আর অল্প অল্প পুঁজিতে ভালো লাভ্যাংশ আছে, ভালো ব্যবসা আছে, ভালো চলতে পারবো। আর এখানের মাধ্যমে মনে করেন এই মালগুলো নিয়েও এর সাথে সাথে আধার 5 টাকার মাল নিয়ে সে ভালো মোটামুটি ভালো বা এই ইয়ে করতে পারবো, ভালো লাভ করতে পারবো এবং এই ব্যবসায় মূলধনটা অল্প হলেও চলবে। তো
ভাই এগুলি আপনারা কালেকশন করেন কোথায় থেকে?
আমাদের এখানের মাধ্যমে এটা ঢাকাতে হয়, ঢাকাতে এটার এই ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আমাদের ইসলামবাগ আছে, এরপরে আপনার লালবাগে, এরপরে চরে, এরপরে মানে ওই এই সেটগুলোর মাধ্যমে এগুলো আছে। এটা আমাদের কোম্পানি বা আমরা আমাদের নিজেদের কোম্পানি আছে, এরা মাল বানায় নিজেরা তৈরি করে এবং কি নিজেদের কোম্পানি আছে, এরা দেয়, আমরা বিক্রি করি।
মানে নিজেরা তৈরি করান?
আর যারা লটারি প্যাকেজ তৈরি করতে চায় তাদের জন্য এই লটারি প্যাকেজ মনে করেন 120 পিসের, 100 পিসের এই লটারি প্যাকেজগুলো যারা তৈরি করতে চায়, এই অল্প এটা লাভ বেশি আর অল্প পুঁজিতে লাভ বেশি।
জি ভাই,
যেমন কি যারা মনে করেন এই বড় খেলনা দিয়া লটারি করতে চায় প্যাকেজ 120 পিসের প্যাকেজ 5 টাকা বিক্রি উঠলে তাহলে তার 120 পিসে 600 টাকা বিক্রি উঠবো, তার খরচ পড়বে হলো 300 টাকা বা 350 টাকা, অর্ধেক অর্ধেক লাভ হয়।
অর্ধেক অর্ধেক লাভ।
একটা আর খুচরা বিক্রি তাদের এরা 5 টাকা বিক্রি করলে মনে করেন 120 পিসের মধ্যে 600 টাকা তার ইনকাম আসতেছে, মাত্র কিনা পড়তেছে 120 টাকা, 240 টাকা তো তার টিকিট কিনা পড়তেছে, 2 টাকা ফিজের টিকিট কিনা পড়তেছে, আর বেচতেছে 5 টাকা টিকিট। তাহলে একটা টিকিটে তার এক ফিস টিকিটে লাভ হইতেছে 3 টাকা, তো 3 টাকা লাভ হলে তার অন্তত 400 টাকার মতো লাভ থাকে। যারা বানাইতে চায় আমাদের এখানের মাধ্যমে আমাদের কাছে হিউজ পরিমাণে লটারি কালেকশন আছে, এই গাড়ি আছে, এগুলো পড়বো 35 টাকা, ইয়ে আছে ক্যারাম বোর্ড আছে, এগুলো 35 টাকা পড়বো যারা লটারি করতে চায় আর কি, লটারি যাদের জন্য।
মানে এই গাড়িটাও 35 টাকা।
হ্যাঁ, গাড়িটা 35 টাকা, এই ডোলটা 20 টাকা পড়বো।
আর ভাই ঢোল কত করে দিচ্ছেন?
এই ডোলটা নিয়ে ঢোলের সাথে এই গান, এই carrom board, ludo, carrom board এগুলা দিয়ে আপনার এই লটারি প্যাকেজ তৈরি করে আর কি।
মানে অনেক আইটেম দিয়ে লটারি প্যাকেজ তৈরি করে।
হ্যাঁ, অনেক আইটেমের প্যাকেজ তৈরি করে। এই ডোল, এটা আরেকটা আছে বড় ডোল, এই ডুগডুগি, এগুলো আপনার এগুলো দিয়ে আপনার প্যাকেজ তৈরি করে। এই বাঁশি আছে আমাদের, বাঁশিগুলা।
অনেক বড় বড় বাঁশি আছে। এরপরে এগুলো 720 টাকা গুরু, 60 টাকা ডজন, 5 টাকা পিস, অনলি 5 টাকা।
5 টাকা পিস।
700 খুচরা বিক্রি হয় এটা আপনার এই 10 টাকা 15 টাকা, যার থেকে যা বিক্রি করতে পারে আর কি খুচরা আলাদা।
ভাই এগুলি খুচরা বিক্রি হয় কত? যার থেকে যা বিক্রি করতে পারে।
আর পাইকারি আমাদের থেকে নিলে অনলি 5 টাকা পড়বো। আর হ্যাঁ, অনলি 5 টাকা এটার খুচরা বিক্রি, 10 টাকা 15 টাকা যার থেকে যা বেচা যায়।
অনলি 5 টাকা
আর যিনি আমাদের থেকে নিব মালগুলা, উনি নিয়ে পাইকারি যদি বেচে তাহলে উনি 80 টাকা 90 টাকা ডজন দিয়ে দিব, ডজনে ওনার 30 টাকা 20 টাকা লাভ করবো, বাস ভালো তার লাভ্য অংশ থাকবো। আর খুচরা আলাদের তো কোনো হিসাবে নেই, তারা মনে করেন 60 টাকা দিয়ে কিনলে 120 টাকা লাভ করবো, তাদের অর্ধেকের অর্ধেক বেশি লাভ। তো এই যারা আমাদের কাছে আসতে চান, এই লটারি করতে চান বা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, আমাদের এখানে মাধ্যমে হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলা মনে করেন এখন দেশের এই চিপা চাপা স্কুল মাদ্রাসার সামনে, স্কুলের সামনে, এরপরে যে আপনার এই কনফেকশনের দোকান, মুদি দোকান বা চা দোকান, এগুলা মাধ্যমে সব দোকানে এখন এগুলা মনে করেন বাচ্চাদের লোক ইয়া বিনোদনের খেলনা।
চলতেছে, বিনোদনের খেলনা চলতেছে
তো এগুলা বিনোদনের খেলনাগুলো আপনার সর্বনিম্ন হলো 5 টাকা আমাদের থেকে নিতে পারবো, শুধু 5 টাকা।
5 টাকা।
720 টাকা করে 60 টাকা ডজন। আর এই মালগুলা মোটামুটি নিয়ে ভালো লাভ করতে পারবো। যিনি 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে
মজিদ ভাই একটা কথা বলতে চাই যে কত ধরনের আইটেম আছে আপনার কাছে?
আমাদের এখানে মাধ্যমে আইটেমের কোনো শেষ নাই, 100-200 আইটেম আছে, আইটেমের কোনো শেষ নাই।
200 আইটেম। দেখেন ভিউয়ার্স অনেক অনেক আইটেম।
এই অনেক আইটেম, এগুলা মনে করেন যারা চিপসের ব্যবসা করতে চায় তাদের জন্য ছোট খেলনা আছে, আর যারা মনে করেন চিপসের খেলনা না করব দোকানে দোকানে পাইকারি দিব, এদের জন্য অনেক হাই ইউজ পরিমাণে আইটেম আছে। আর আইটেমগুলো মোটামুটি আল্লাহ ভরসা সবে ভালো চলে।
ভাই ঘড়িগুলি কত করে দিচ্ছেন?
এই গড়িগুলা হলো মাত্র 2 টাকা 2.5 টাকা পড়বো।
মাত্র 2 টাকা। এত সুন্দর ঘড়ি দেখুন ভিউয়ার্স, মাত্র 2 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 2 টাকা 2.5 টাকা 3 টাকা পিস পড়বো, 5 টাকা 10 টাকা 15।
ভাই আপনার মাথার উপরে দেখতেছি ওইটা কত করে?
এগুলা তীর ধনুক, এগুলো হলো মাত্র মাত্র 6 টাকার মতো পিস পড়ে, অনেক বড়। এগুলা খুচরা বিক্রি 20 টাকা 30 টাকা।
5 টাকায় কিনে।
এই লটারিটা, এই আমি এখন বলছি না লটারির কথা, এই লটারি হলো এটা।
জি ভাই
এই মনে করেন এখানের মাধ্যমে 120 পিস, 120 পিস লটারি, 120 পিস লটারি এই বিক্রি উঠবো 600 টাকা বিক্রি উঠবো, এটা 600 টাকা বিক্রি উঠবে খুচরা বিক্রি, খুচরা বিক্রি 600 টাকা বিক্রি উঠবো।
600 টাকা বিক্রি, খুচরা বিক্রি 600 টাকা,
আর যিনি পাইকারি দিব উনি এটা ওনার বানাইতে সর্বোচ্চ 300 টাকা খরচ হবে, সর্বোচ্চ 300 টাকা খরচ হবে বা 200 250 টাকা খরচ হবে।
সর্বোচ্চ 300 টাকা।
সে এখানে গড়ি, এটা গড়ি, কিন্তু এই গড়িটা আমাদের থেকে, হ্যাঁ এটা হলো গড়ি, এই আমাদের থেকে গড়িটা পাইকারি নিতে পারবো অনলি এই 90 টাকা, শুধু 90 টাকা।
এটা ঘড়ি অনলি 90 টাকায় ঘড়ি,
আর এটা এখানের মাধ্যমে গাড়ি আছে, গড়িয়া দিয়া এই খুচরা বিক্রি উঠবো 600 টাকা বিক্রি উঠবো। আর এটা বানাইতে যে আমাদের থেকে নিয়ে পাইকারি বানাইবো ওনার খরচ হবো 250 হইতে 300 টাকা, উনি 400 টাকা 100 টাকা ফিজে লাভ করলেও বহুত।
600 টাকা।
আর খুচরা আলারা 600 টাকা বিক্রি উঠবো, 700 টাকা।
বহুত লাভ, মানে দোকানে দোকানে সেল দিয়া দিলেও হইতেছে বহুত লাভ।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ। মানে আপনি যদি এক পিস মালে 100 টাকা লাভ করেন, তাহলে আপনি যদি দৈনিক 20টা মাল বানাইতে পারেন 2000 টাকা।
জি ভাই, 2000 টাকা লাভ।
এটাতে আর কোনো কিছু না, তার টাকা, মানে এটা লাভজনক ব্যবসা।
ভাই খেলনা ব্যবসায় অনেক লাভ ভাই।
এই লটারিটা আছে না, লটারিটার মাধ্যমে সর্বোচ্চ আপনার সান্ত্বনা পুরস্কার আছে, যে মিস নাই। এক এখানে বলি, এখানে আমাদের 120 পিস লটারি না, এই লটারিটা আপনার 120 পিস লটারির মাধ্যমে 120 পিসটা কার্ডে 120 পিসটা লটারি এখানে আছে।
সান্ত্বনা পুরস্কার কি থাকতেছে? জি
এখানের মাধ্যমে সান্ত্বনা পুরস্কার আছেই, মিস নাই।
আছেই, মিস নাই।
মানে বাচ্চারা যে তার মন খারাপ করে চলে যাব এরকম কোনো অপশন নেই।
লটারি কত করে বিক্রি করে?
এগুলা এই লটারিটার এই খোসাটা, এই কালো জায়গাটা 5 টাকা বিক্রি করে খুচরা।
5 টাকা বিক্রি করে,
তার কিনা পড়তেছে পাইকারি কিনা পড়বো, যে নিব তার কিনা পড়বো হলো 2 টাকা, 2 টাকা, আর খুচরা বিক্রি 5 টাকা।
2 টাকা, 5 টাকা।
5 টাকা হইতে হলে 120 টাকা, তাহলে আপনার 5 টাকা 600 টাকা মানে বিক্রি উঠে।
তার মানে দোকানে দোকানে যদি মার্কেটিং করে সেল দেয়, উনি যদি 2 টাকায় কিনে যদি 3 টাকা বিক্রি করে
বা হ্যাঁ, এক খুচরা বিক্রি আমি আপনাকে বলি, এটার খুচরা বিক্রি উঠবো 600 টাকা বিক্রি।
600 টাকা,
হ্যাঁ, আর এটার পাইকারি যে বানাইবো হেরু 250 হইতে 300 টাকা খরচ যাবো, আর হে পাইকারি খুচরালার কাছে দিব 400 টাকা দিতে পারবো। তাহলে তার এক একটা পার পিস 100 টাকা লাভ হইতেছে, 100 টাকা।
100 টাকা।
যদি সে যদি দৈনিক যদি 10টা মাল বানাইতে পারে বা 20টা মাল বানাইতে পারে, তাহলে 2000 টাকা এটা পাইকারি।
জি
আর খুচরার তো কোনো হিসাবে নেই, খুচরা এগুলা অনেক লাভজনক।
অনেক লাভ তাহলে এই খেলনার ব্যবসায়।
যেমন এই ফ্যানটা দিয়ে, এগুলো ফ্যান দিয়ে আমরা লটারি করি, এটা ফ্যানের লটারি, এটা ফ্যানের লটারি।
এগুলো ফ্যান দিয়ে, এগুলো ফ্যানের লটারি,
এই ফ্যানের লটারিটাও আমাদের থেকে নিতে পারবো। এটা তা উনি যে আসবো ওনার সাথে পরে কথা হবে, সমস্যা নেই।
মানে যেভাবে চাই ওইভাবে লটারি গুছাইতে পারবে।
ওইভাবে নিতে পারবো। এখানে আমাদের ক্যামেরা আছে, ক্যামেরা পড়বো 20 টাকা পিস, 240 টাকা ডজন।
এখানে ক্যামেরা আছে ভাই, ক্যামেরা কত করে? 20 টাকা পিস।
এই মালটা তার অনেক বিক্রি উঠবো।
তারপরে এখানে সাইকেল আছে ভাই,
সাইকেল, অনেক আকর্ষণীয় সাইকেল আছে, এগুলো 5 টাকা পিস কিনা পড়বো, 5 টাকা পিস কিনা পড়বো।
অনেক সুন্দর সুন্দর সাইকেল, 5 টাকা পিস।
এই লটারি যারা বানাইতে পারে, এ ফুটবল আছে, ফুটবল চাইলে ফুটবল দেওয়া যাবে, এই ফুটবলগুলা এই ফুটবল দিয়ে লটারি করে। এই ফুটবল কিনা পড়বো হলো মাত্র 25 টাকা পিস, 25 টাকা, 30 টাকা, 45 টাকা পিসের লটারি যারা বানায় এদের এই ফুটবল দিয়ে বানাইতে পারবো।
ফুটবল কত করে? 25 টাকা পিস,
বা এরা আপনার আমাদের থেকে চাইলে ফুটবল নিতে পারবো, মাত্র 35 টাকা পিস পড়ে, 40 টাকা পিস পড়ে, 40 টাকা পিস পড়ে।
35 টাকা, 40 টাকা,
হ্যাঁ, এগুলো আমাদের থেকে নিতে পারবো। কৃষের মুখোশ আছে, কৃষের মুখোশ। এরপরে আমাদের এখানের মাধ্যমে এমনি মুখোশ আছে, এই মুখোশগুলো নিতে পারবো। এগুলো আমাদের এখানে মাত্র 5 টাকা পিস কিনা পড়ে। এই মুখোশগুলো 5 টাকা পিস পড়ে, 60 টাকা ডজন, 720 টাকা গুরুশ।
5 টাকা করে মুখোশ।
যারা পাইকারি আমাদের থেকে নিতে চায় ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে এসে ভালো কিছু করতে পারবে, একটা আশা ব্যক্ত আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
ভাই কি
সে হতাশার কোনো কারণ নেই, সে আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ লাভ করতে পারবো, লস হবে না, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি দিতে লস হবে না।
লস হবে না। এটা তো কাঁচামাল না যে নষ্ট হয়ে যাবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আর যদি কাঁচা মালের কোনো বিষয় না, এখানে মাধ্যমে অনলি এখানে 12 পিস মুখোশ আছে, এটার দাম মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
জি ভাই, মাত্র 60 টাকা,
এই 12 পিস মালের দাম মাত্র 60 টাকা। আর খুচরা বিক্রি উঠবো এটা 120 টাকা। উনি নিয়ে 80 টাকা ডজন দিলে ওনার 20 টাকা পার পিস, প্রতিটা ডজনে লাভ থাকবো।
120 টাকা প্রতিটা ডজনে।
ডজনে যে পাইকারি আমাদের থেকে নিয়ে পাইকারি দিব, তার ডজনে 20 টাকা লাভ।
জি ভাই,
তাহলে সে যদি অন্তত দৈনিক যদি 50 ডজন মাল সেল দিতে পারে, তাহলে 20 টাকা করে তার হিসাব করেন, এখানে কোনো 1000 টাকার উপরে তার ইনকাম আছে একদিনে।
জি জি ভাই,
তো একদিনে 1000 টাকা ইনকাম করলে আর মনে হয় যে কিছু লাগে না।
আর কিছু লাগে না।
তো এখানের মাধ্যমে আমাদের এখানের মাধ্যমে যারা চিপসের ব্যবসা করতে চায়, চিপসের যারা লোকাল চিপস সাদা প্যাকেট দিয়ে চিপস যারা করতে চায় তাদের জন্য এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি
তারা এক পিস খেলনা দিয়া 4 5 6 পিস খেলনা চিপস দিয়া এক পিস খেলনা দিয়া 5 টাকা খুচরা বিক্রি, সে 2.5 টাকা খরচ পড়বো, 5 টাকা বিক্রি করবো খুচরাওয়ালারা। তাহলে খুচরাওয়ালারা অন্তত পিসে 2 টাকা 2.5 টাকা লাভ থাকে। তো এই 20 পয়সা, এই 20 পয়সার খেলনাগুলো, এগুলো এই 20 পয়সার খেলনা আমাদের এখানে মধ্যে 20 পয়সা আছে, 25 পয়সা আছে, 80 পয়সা আছে, 1 টাকার খেলনাও আছে। এগুলো যারা যেভাবে নিতে চায় আমাদের এখানের মাধ্যমে হিউজ পরিমাণ কালেকশন আছে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ভাই, যারা আসতে যাচ্ছে আপনার এই পরামর্শ শুনে,
আমার এখানের মাধ্যমে, হ্যাঁ আমার এখানের মাধ্যমে আমার এই যারা আমার লোকেশনে আসবো, আমার লোকেশনটা হলো বেগম বাজার, চকবাজার, চক সার্কুলার রোড দিয়ে বেগম বাজার ঢুকলে আরজু স্টোর, আব্দুল মজিদ মার্কেট, আব্দুল মজিদ মার্কেট, আরজু স্টোর, আব্দুল মজিদ মার্কেট। আমার এখানের মাধ্যমে এই আমার মার্কেটের সিরিয়াল নাম্বারটা হলো 78 নম্বর মজিদ মার্কেট,
ভিউয়ার্স স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, তারপর আপনাদেরকে কার্ড দেখাই দিতেছি আমি।
78 নাম্বার মজিদ মার্কেট। আমাদের নাম্বার হলো টিএনটি নাম্বার আছে, সরকারি নাম্বার, ওইখানে নাম্বারে নক করতে পারবো। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিকাশ আছে, নগদ আছে, যে যেভাবে আমাদেরকে নক করবো, মাল অর্ডার করবো, ইনশাল্লাহ মাল পৌঁছায় দেবো আল্লাহর রহমতে। 5000 টাকা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ সে তার দারিদ্রতা আমার মনে হয় দূর হয়ে যাবে আল্লাহর রহমতে। আমাদের থেকে মাল নিয়ে সে ভালো কিছু আশা করতে পারে।
মাত্র 5000 টাকা পুঁজিতে সম্ভব।
5000 টাকা পুঁজি দিয়ে ইনশাল্লাহ সে ভালো কিছু তার জন্য অপেক্ষা আছে।
ভাই কন্ডিশনে কত টাকার পাঠাচ্ছেন? 5000ই।
কন্ডিশন আমাদের কাছে নাই, কন্ডিশন আমরা মাল দিই না, কন্ডিশন আমরা মাল দিই না, কারণ আমাদের এখানে মাধ্যমে যে কন্ডিশনে মাল চাইবো সে আমরা এটা পরে বুঝে বলবো। কন্ডিশনে মাল দিই না আমরা, কন্ডিশনে আমরা মাল করি না। আমাদের এখানে মধ্যে সরাসরি আসতে হইব, আর নয় নিট টেনশনে মাল ফাটাই, টাকা ফাটাইবো, নিট টেনশনে মাল ফাটাই যাবো ইয়ার পরের দিন 12টা 1টার দিকে, কোনো টেনশন নেই, এখানে টেনশনের কোনো কিছু নেই। আমাদের এখানের মাধ্যমে এই লোকেশন আর বাটফারি সিটারি আমরা ইনশাল্লাহ এটা থেকে দূর বিরত আছি। এখানে আমরা বাটফারি সিটারি কোনো কারবার নাই, টাকা ফাটাইবো মাল ফাটাই যাবো সাথে সাথে।
অনেক পরামর্শ দিলেন যারা নতুন উদ্যোক্তা।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি ভালো কিছু করার জন্য।
তো
যারা হতাশাগ্রস্ত আছে, যারা মনে করতেছে কি করবো কি করবো কি করলে ভালো হয়, তাদের জন্য আমাদের এই এখানে আসুক, ইনশাল্লাহ ওনার হতাশাও দূর হয়ে যাব, উনি লাভ্যাংশ কিছু দেখবো, ভালো ভালো কিছু তার জন্য অপেক্ষা আছে এখানে আসলে।
ভিউয়ার্স, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্রতিনিয়ত এরকম পাইকারি ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমরা প্রতিনিয়ত পাইকারি আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
কার্ড লাগলে নিয়ে যান কার্ড।